ছোটবেলা থেকেই কিন্তু আমরা মেড ইন ইন্ডিয়ার এই জনপ্রিয় গানটা শুনে আসতেছি। রিসেন্টলি আমার খুব খারাপ লাগছে যে বাংলাদেশের চমক, তারপরে লুইপা এবং তানভীর ইমাম এই গানটার একটা কপি করছে। কি দরকার ছিল কপি করার? এর চাইতে সুন্দর সৃজনশীল কিছু বানাইতে পারতাম। এই দেখেন, মেড ইন ইন্ডিয়ার গানটা তো শুনলেন, এখন এইটা শোনেন। তো দেখছেন, শুনতেছেন তো গানটা? দেখেন এখন কি সুন্দর কইরা এই যে লাইনটা, এই যে লাইনটা দেখেন। এখন হচ্ছে মেড ইন ইন্ডিয়া টুট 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 টুট। কি দরকার ছিল ভাই? নিজের মানে স্বকীয়তা বা নিজস্বতা দিয়ে কিছু তৈরি করলে সেটা আরও ভালো হইতো, আরও সৃজনশীল হইতো কাজটা। এমনি কোরিওগ্রাফিং প্লাস সব কিছু সুন্দর, বাট এটা না হইলেও হইতো। ধন্যবাদ।